আসসালামু আলাইকুম। মাছ ধরার পর এমন অবস্থার সম্মুখীন হতে হবে এটা আমি কল্পনায় ভাবি নাই। গত ভিডিওয়ে আমি মূলত আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের এই সাইডে প্রচুর পরিমাণে পানি হয়েছে, আর বর্ষার শুরুতে যখন প্রথমে অনেক বেশি পানি হয় তখন আর কি এই বৃষ্টির সাথে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়। আর আমি মাছ ধরার পর মাছগুলো সুন্দরভাবে ঢেকে দিয়ে তারপর মূলত ঘুমায় গেছিলাম। আর সকালে মূলত আমি ঘুম থেকে উঠে দেখি যে বালতির মধ্যে শুধুমাত্র একটা চ্যাং মাছ আছে, বাকি যে তিনটা শোল মাছ ছিল শোল মাছের তিনটার একটাও ছিল না। আমি আর কি বালতিটা এমনভাবে ঢেকছিলাম যাতে আর কি মাছ কোনোভাবে যাতে বের হতে না পারে। সকালে দেখি যে বালতি আমি যেভাবে ঢেকছিলাম ঠিক সেভাবে আছে, কিন্তু আর কি ওর মধ্যে মাছগুলো নাই। তারপর আমি মূলত বাড়ির মধ্যে এদিক সেদিক একটু মানে খুঁজি যে আর কি মাছগুলো বের হয়ে গেছে নাকি। অ্যান্ড পরবর্তীতে আমাদের বাড়ির পাশে যে পানবরজ আছে, পানবরজের মধ্যে আমি মূলত যাই। অ্যান্ড গিয়ে কিছুক্ষণ খোঁজার পর দেখি যে পানের যে বরের পোয়া আছে, পোয়ার মধ্যে একটা শোল মাছ শুয়ে আছে। তখন আমি হয়তো বুঝলাম যে মাছগুলো লাফালাফি করার পর আর কি বের হয়ে গেছে। বের হওয়ার পর আর কি যেহেতু সারা রাত ছিল, তারা আর কি এইভাবে হাইটে বেড়ায় এখানে চলে আসছে। অ্যান্ড এখানে একটা মাছ পাওয়ার পরে যে আমি ভাবি হয়তো এখানে মাছ আরও আছে। আমার যে এখানে যে টিউবওয়েলের পানি যায়, মোটরের পানি যায়, এখানে আর কি একটু ছোটো গর্ত করা আছে। তখন আব্বা মূলত বললো যে এর মাছটা এর মধ্যে থাকতে পারে। আর এখানে মূলত আমাদের বাসায় পানি তোলা ছোটো মোটর আছে, আর আমি মূলত মোটরটা এই ছোটো আর কি যেখানে টিউবওয়েলের পানি আসে এর মধ্যে বসাই দিয়ে পানিটা ছাঁকতে লাগলাম। যদিও এখানে খুব বেশি পানি নাই, দশ মিনিট পানি ছাঁকলে আর কি পানি শেষ হয়ে যাবে। আমি মূলত পাইপ পেরে দিয়ে আর কি পানি ছাঁকতে লাগলাম। অ্যান্ড পানি যখন সম্পূর্ণ শেষ হয়ে গেছে তখন আর কি আমি দেখতে পাচ্ছিলাম যে যে এখানে মাছ আছে। তখন ভাবছিলাম যে মাছগুলো আসলে অন্য কোথাও চলে গেছে। পরবর্তীতে আমি একটা নড়ি দিয়ে বেশ কিছুক্ষণ আর কি লাড়ালাড়ি করি। তারপর হঠাৎ করে দেখি যে এক সাইড থেকে যে শোল মাছটা আছে ওই শোল মাছটা হঠাৎ করে বের হয়ে আসে। তখন আর কি আমি ওই মাছটা ধরলাম। ধরার পরে যে বড় দুইটা শোল মাছ ছিল, বড় দুইটা শোল মাছ পাইছি, আর যেটা ছোটো ছিল সেইটা মূলত পাই নাই। আর এই যে যে ছোটো পুকুরে দেখতে পাচ্ছেন আর কি, যেখানে আর কি টিউবওয়েলের পানি থাকে, এর মধ্যে আমি এর আগে বেশ কিছু মাছ ছেড়েছিলাম, মাগুর জিওল। এখান থেকে আমি একটা জিওল মাছ ধরলাম, ধরে দেখতে পাচ্ছেন যে মাছগুলো কেমন দেখতে, একদম কালো কুচকুচে হয়ে আছে, যেহেতু নোংরা পানি। আর এই মাছগুলো আমাদেরকে একবার ধরার পর আবার পুনরায় ধরতে হলো। এই হলো বিষয়। আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী এক ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।